অপুকে রাজনন্দিনী শাড়ি গিফট করে নিজের মনের কথা বলে দিল আর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অপু সেই ক্যাফেতে আসে, এসে দেখে আর্য আগে থেকেই বসে আছে। তখন অপু বলে, স্যার আপনি চলে এসেছেন? আমার আসতে একটু দেরি হয়ে গেল। তখন আর্য বলে, না না, হাতে তো তেমন কাজ নেই, তাই আগে আগে চলে এসেছি। তখন অপু বলে, ও আচ্ছা। তখনই আর্য অপুকে বলে, তুমি কিছু বলার আগে আমি তোমাকে কিছু বলতে চাই। তখন অপু মনে মনে বলে, আচ্ছা স্যার কি তাহলে আজকে নিজের মনের কথা বলবে, আমাকে প্রপোজ করবে? তখনই আর্য অপুকে বলে, কি হলো অপর্ণা, কি ভাবছো? আসলে আমি তোমাকে এটা বলতে চাই যে তুমি আমাকে এরকম কোনো প্রশ্ন করো না যেটার উত্তর দিতে আমি অপ্রস্তুত হই। তখনই অপুর ভীষণ খেয়ে যায়। তারপরে অপু কাশি দিতে থাকে। তখন আর্য বলে, কি হলো অপর্ণা, কি হলো? তখন অপু জল খেয়ে মনে মনে ভাবে, অপর্ণা তুইও না একদম বেশি বেশি ভাবিস, আসলে যা ভাবিস তা তো হয়ই না। তখন আর্য বলে, আচ্ছা অপর্ণা, এবার তুমি বলো কি বলবে? তখনই অপু আর্যকে বলে, আসলে স্যার আপনাকে আমি ধন্যবাদ দিতে চাই। আপনি যদি ওই দিন ঠিক সময় আমার বাবাকে না নিয়ে যেতেন না হসপিটালে, তাহলে মনে হয় আমার বাবাকে বাঁচানো যেত না। তাই আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো স্যার। আপনি না দিন দিন ঋণের বোঝাটা বাড়িয়ে দিচ্ছেন। তখনই আর্য বলে, না না, এগুলো কি বলছো তুমি অপর্ণা? তখন অপর্ণা বলে, হ্যাঁ স্যার, আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপনি আমার ফ্যামিলিকে নিজের ফ্যামিলির মতো করে আপন করে নিয়েছেন, তারপরে আবার আমাকে এতটা ভরসা করেছেন, আমাকে ভালোবাসার মানে বুঝিয়েছেন স্যার। আপনাকে না মাঝে মাঝে আমার খুব চেনা মনে হয়, মনে হয় যেন আপনি আমার অনেক কাছের, আবার মাঝে মাঝে খুব অচেনা মনে হয়। তখনই আর্য অপুকে বলে, অপর্ণা, এমন কোনো প্রশ্ন করো না যাতে আমি অপ্রস্তুত হয়ে যাই, যেটা প্রশ্নের উত্তর আমি তোমাকে দিতে পারবো না, প্লিজ তোমাকে আমি অনুরোধ করছি। তখনই অপর্ণা বলে, কেন স্যার, কেন আপনি কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন না? আপনি আমাকে বলুন তো কেন দিতে পারবেন না, কিসের বাধা? তখনই আর্য বলে, রাজনন্দিনী। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় অপু। তখন আর্য বলে, রাজনন্দিনী সম্পর্কে তুমি আমাকে এখন কোনো প্রশ্ন করো না, আমি তোমাকে এখন কোনো রকম কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না। তখনই অপু বলে, কেন স্যার? তখনই রাজনন্দিনীর কথা শুনে অপর্ণা কেমন যেন একটা হয়ে যায়। তখন আর্য বলে, অপর্ণা তুমি ঠিক আছো তো? তখনই অপু বলে, হ্যাঁ স্যার আমি ঠিক আছি, কিন্তু কেন বলতে পারবেন না? তখন আর্য বলে, এই সময়টা এখন এই কথাগুলো বলার নয় অপর্ণা, তাই প্লিজ এসব প্রশ্ন আমাকে তুমি করবে না। তারপরে খাবার অর্ডার দিলে দুজন খাবার খেতে থাকে। তারপরে দেখা যাবে অপর্ণা নিজেদের পাড়ার মহিলাদের নিয়ে, নিজের মাকে নিয়ে রাজনন্দিনী শাড়ি পরে ফটোশুট করতে থাকে। তখনই সেখানে শেফালি আসে। শেফালিকে দেখে অপর্ণা বলে, এ কি শেফালি মাসি, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? চলো ছবি তুলবে। তখন শেফালি খুশি হয়ে বলে, অপর্ণা, অপু আমি ছবি তুলবো? তখন অপু বলে, হ্যাঁ শেফালি মাসি, আমি তো জানি যে মেশো চলে যাওয়ার পর থেকে তুমি কত কষ্ট করে সংসারটা হাল ধরেছো, রুম্পাকে মানুষ করেছো আয়ার কাজ করে, সেটা তো আমি জানি। তুমি হলে আমাদের নারী শক্তি। তখন তো শেফালি খুব খুশি হয় আর বলে, সত্যি?
জানিস তো আমি আয়ার কাজ করতাম বলে মানুষ আমাকে নানান কথা বলতো, কতজন কত কথা বলতো। তখনই অপু বলে, আমি জানি তো, তারপরেও তুমি যেই কষ্টটা করেছো, তুমি সৎভাবে উপার্জন করেছো, তুমি রুম্পাকে বড় করেছো, পড়াশোনা করেছো, সেই কষ্টটা আর কেউ বুঝতে পারুক বা না পারুক, আমি বুঝতে পারি শেফালি মাসি। সেজন্য চলো তুমিও ফটোশুট করবে, ছবি তুলবে, তোমরা সবাই আমার খুব আপন। তখন এই কথা শুনে শেফালি খুব খুশি হয় আর বলে, অপু তোকে আমরা কত কথা বলি, তারপরেও দেখ তুই আমাদেরকে একটু ভুল বুঝিস না। তখন অপু বলে, না না ভুল বুঝবো কেন, তোমরাই তো আমার আপন, তোমরাই তো আমার কাছের, যাই হয়ে যাক না কেন বেলা শেষে তোমরাই তো আমাদের আপনজন বলো। তখনই অপুর মা আসে আর এসেই বলে, আমার অপুকে না আমি যত দেখি ততই ওর জন্য আমি গর্বিত হই। আমার অপু যে কিনা কোনো রাগ নেই আর সবকিছু পারে আমার অপু। তারপরে স্বপ্নাকে দিয়ে শেফালিকে রেডি করতে পাঠিয়ে দেয় অপর্ণা। এদিকে অপুর মা আর আরো মহিলাদের নিয়ে ফটোশুট করতে থাকে অপর্ণা। তখন পাড়ার লোক সবাই খুব খুশি আর বলে, এই অপুকে আমরা কত সময় কত কিছু বলেছি, কিন্তু এই অপুই আমাদের পাড়ার নাম উজ্জ্বল করেছে। এই পাড়াকে নিয়ে আমাদেরকে নিয়ে কেউ কোনোদিন এসব কথা ভেবেছে? কিন্তু আমাদের অপু ভেবেছে। তখন এই কথা বলে সবাই খুব খুশি হয়। ওইদিকে শেফালিকে আনলেও শেফালিকে দিয়েও ফটোশুট করতে থাকে অপর্ণা। অন্যদিকে মীরা খুব কষ্ট পেতে থাকে আর বলে, সবকিছু হচ্ছে কিন্তু আমার কথা কেউ একটু ভাবছে না, মনেও করছে না, আর্য একটা ফোনও করছে না। আর্যর কাছে আমি এতটাই পর হয়ে গেছি। হ্যাঁ আমি মানছি আমি ভুল করেছিলাম, আমি তো স্বীকার করেছি, আমি তো ক্ষমাও চেয়েছি, তারপরেও আমি এতটা দূরে চলে গেলাম। তখনই মীরার মা মীরাকে বলে, মীরা মা এদিকে আয়, তুই তো ছুটি নিয়ে আসার পর থেকে কেমন যেন মুখ গোমড়া করে আছিস, মন মরা হয়ে আছিস, কিছু হয়েছে মা? তখন মীরা বলে, না না মা, কি হবে, কিছুই হয়নি। তখন মীরার মা বলে, আমি অসুস্থ হতে পারি কিন্তু আমার চোখ তো কানা না মা, আমি তো দেখছি তোর মনটা খারাপ, কি হয়েছে মা? তখন মীরা বলে, না মা কিচ্ছু হয়নি, আমি না আসলে অফিসে এত বকবক করি যে এখন আমার একদমই কথা বলতে ইচ্ছে করছে না, একদম শান্তিতে আছি মা, চুপ করে আছি। তখনই মীরার মা বলে, আমি তো আর বেশি দিন থাকবো না মা, তুই একটা বিয়ে করলে আমি খুব শান্তিতে পেতাম, তোর একটা বিয়ে হয়ে গেলে না আমি নিশ্চিন্তে মরতে পারতাম। তখন মীরা বলে, মা এ কথা কেন বলছো? তখনই মীরার মা বলে, হ্যাঁ রে মা আমি ঠিকই বলছি, তোর বিয়ে না দেখে মরলে যে আমি শান্তিও পাবো না। তখনই মীরা আর্যর ছবির দিকে তাকায় আর মনে মনে বলে, মা তুমি তো জানো না আর্যকে আমি মনে মনে ভালোবেসে ফেলেছি, আমি আর্যকে ছাড়া আর কাউকে যেমন মনে ভাবতেও পারছি না, কিন্তু কি করব আমি, আর্যকে পাওয়ার নেশায় যে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। এই কথা ভেবে মীরা খুব কষ্ট পায়। ওইদিকে দেখা যাবে অপর্ণার পরিশ্রমে রাজনন্দিনী শাড়ির অনেক উন্নতি হয়, অনেক উপরে উঠে যায় রাজনন্দিনী শাড়ি, অনেক প্রফিট হয়, যা দেখে অর্ক খুব খুশি হয়। আর আর্যকে এসে বলে, দাদা অপর্ণাকে নিয়ে আমি প্রাউড ফিল করছি, সত্যি মেয়েটা খুব কাজের, ওর কাজ দেখে আমি একদম একদম খুশি হয়ে গেছি দাদা, সত্যি কথা অপর্ণা দেখিয়েছে, করে দেখিয়েছে, সত্যি তুমি মানুষ চিনতে কখনো ভুল করো না, আমরা ঠিক মানুষকেই চয়েস করেছি। তখনই আর্য খুব খুশি হয় অর্কর কথা শুনে। তারপরে দেখা যাবে অপর্ণাকে ফোন করে আর্য। তখন অপর্ণা বলে, হ্যাঁ স্যার বলুন। তখন আর্য বলে, সত্যি অপর্ণা তুমি করে দেখিয়েছো, thank you, thank you Aparna, তোমার জন্যই সবকিছু পসিবল হয়েছে। তখন অপর্ণা বলে, স্যার আপনি যদি আমার পাশে থেকে এভাবে আমাকে সাহস না দিতেন তাহলে কোনোদিনও এটা পসিবল হতো না, আপনার জন্যই এই সব কিছু হয়েছে, আপনার জন্যই। তখন আর্য বলে, আমার সঙ্গে দেখা করতে পারবে? তখন অপু বলে, কেন স্যার, কিসের জন্য দেখা করবো? আসলে আমি যেটা শুনতে চাই সেটা তো আপনি বলবেন না। তখন আর্য বলে, ধরে নাও একটা সারপ্রাইজ আছে। তারপরেই অপর্ণা খুব খুশি হয়ে যায়। ওইদিকে আর্য নিজের মায়ের কাছে যায়, গেলেই ওর মা বলে, কি হয়েছে আর্য? তখন আর্য বলে, মা ওই শাড়িটা আমাকে দেবে? তখন আর্যর মা রাজনন্দিনী শাড়িটা দেখে খুব খুশি হয় আর বলে, রাজনন্দিনী শাড়ি? তার মানে এই শাড়িটার কোনো উত্তরাধিকার তুই পেয়ে গেছিস তাই না? তখনই আর্য বলে, হ্যাঁ মা, আসলে সে তো সোনা দানা সম্পত্তি কিছুই চায় না, টাকা পয়সা, তাহলে তাকে কি দেই বলো তো? তাই তো এই শাড়িটা দেবো ভেবেছি। তখন আর্যর মা বলে, যখন কেউ কিছু চায় না তখন নিজেকে দিয়ে দিতে হয় আর্য, সে সময়টা এখন চলে এসেছে। যাক, আমি তোমাকে আর কিছু জিজ্ঞাসা করব না, তবে আমি আশা করব এবার অন্তত আমি তাকে দেখতে পাবো। তখন আর্য বলে, হ্যাঁ মা, সামনে আমাদের রাজনন্দিনীর আরেকটা ব্রাঞ্চ লঞ্চ করছি, সেদিনই তুমিও থাকবে আর সেও থাকবে, তোমার সঙ্গে দেখা হবে। ওইদিকে মানসি শুনে মনে মনে বলে, কি ব্যাপার, আমার চিরকুমার ভাসুরের মনটা কে জয় করে নিল? কে এই শাড়ি পাওয়ার যোগ্য হয়ে গেল? এই মহান রাজনন্দিনী শাড়ি কার ভাগ্যে আছে তা তো জানতেই হবে মানসি তোকে। তারপরে দেখা যাবে আর্য ওর মায়ের সঙ্গে কথা বলে চলে যায়। তখন আর্যর মা মনে মনে বলে, এতদিন তো আমি অপেক্ষা করেছি, কিন্তু কেন তাকে দেখার জন্য এখন আমার মন ছটফট করে উঠছে, কবে দেখবো তাকে আমি? তারপরে দেখা যাবে আর্য আগেই ক্যাফেতে গিয়ে বসে থাকে। তখনই অপর্ণা গিয়ে বলে, স্যার আপনি চলে এসেছেন, তা কেমন লাগছে? তখনই আর্য বলে, তোমাকে তো আমার সবসময় ভালো লাগে অপর্ণা। তখন অপর্ণা বলে, আমার কথা বলছি না, এই যে কাজ ছাড়া এভাবে আপনি অবসর সময় কাটাচ্ছেন সেটার কথা বলছি। তখন এই কথা শুনে আর্য বলে, ও আচ্ছা, হ্যাঁ ভালোই লাগছে, আসলে কাজ কম, তারপর প্রেশার কম, এরকম ভাবে অনেকদিন কাটাইনি, তবে ব্যাপারটা ভালোই লাগছে। তখন এই বললে হঠাৎ করে আর্যর চোখে কিছু একটা পড়ে। তখনই অপর্ণা আর্যর দিকে তাকিয়ে থাকে আর ভাবে, স্যার আমাকে কবে মনের কথাটা বলবে? তো বন্ধুরা, এবার কি তাহলে আর্য ঠিকই অপুকে নিজের মনের কথা বলবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।